খাদ্যাভাবে লোকালয়ে বানর, অতিষ্ঠ গ্রামবাসী। গ্রামের গাছ, ঝোপঝাড়, ঘরের চাল বা মাঠে দল বেঁধে বসে থাকে বানরের দল। কোনো মানুষ আসতে দেখলেই ছুটে আসে খাবারের জন্য। এক এক দলে বানরের সংখ্যায় 200-300। খাবার না পেলে গ্রামের বাসাবাড়িতে হানা দেয় বানরের দল। খাবারের অভাবেই তাদের এই উৎপাত। সরেজমিনে গিয়ে এমন দৃশ্য দেখা গেছে নরসিংদীর মনোহরদী উপজেলার খিদিরপুর ইউনিয়নের রামপুর গ্রামে। আম, কলা, মূলা, কাঁঠালের মৌসুমে বানর গ্রামের বাসাবাড়িতে উৎপাত কম করে, কিন্তু খাবারের সংকট তৈরি হলেই শুরু হয় উৎপাত। জানা যায়, রামপুর গ্রামে প্রাচীনকাল থেকে বানর দলের আধিপত্য চলে আসছে। এখানে গাছপালা, ঝোপঝাড় দেখলে মনে হবে পাহাড়ি অঞ্চল। একসময় গ্রামে ফলমূলের গাছ অনেক থাকায় অতিরিক্ত খাবার ছিল বানরের জন্য। তবে বর্তমানে গ্রামীণ জঙ্গলের আকৃতি কমেছে, ফলে খাবারেও টান পড়েছে। রামপুর গ্রামে কয়েক শত বানর বসবাস করে। তাদের কাছে বানর এখন উটকো ঝামেলা। সময়ের পরিবর্তনে এখন আগের মতো ঘন বন জঙ্গল নেই, ঝোপঝাড় কমে এসেছে, মানুষের বসতি স্থাপন বাড়ছে, ফলে বানরের স্বাভাবিক আবাসস্থল নষ্ট হয়েছে। ফলে খাবার সংকটে প্রায় সময় মানুষের উপর মারমুখী হচ্ছে। স্থানীয়রা ইউরেকাকে বলেন, একসময় তো খাবারের অভাব ছিল না, এখন আগের মতো গাছপালা নেই। খাবারের অভাবে বানর খুব অত্যাচার করে। জমির ধান, ফসল পাহারা না দিলে রাখা যায় না। রান্না করার সময় বিরক্ত করে, এমনকি বাসাবাড়িতে ঢুকে খাবার চুরি করে নিয়ে যায়। এক গৃহিণী বলেন, ভাত রান্না করেছি খাবো বলে, পরে এসে দেখি বানর অর্ধেকটা ভাত খেয়ে নষ্ট করে গেছে। বয়মে ডাল রাখা ছিল, সেটাও পুরোটা খেয়ে ফেলেছে বানর। এমন যন্ত্রণা প্রতিদিনই পোহাতে হচ্ছে। এভাবে আমাদের জীবন অতিষ্ঠ করে তুলেছে বানর। রামপুর গ্রামের স্থানীয়রা জানান, সরকারিভাবে ফলের গাছ রোপণ ও বানরের আলাদা কৃত্রিম বনাঞ্চল করে দিলে প্রকৃতির সৌন্দর্য এই প্রাণীগুলো বেঁচে থাকত, মানুষও এই যন্ত্রণা থেকে মুক্তি পেত।
এই দুপুরে রান্না করছি, একটা ভাত পরে খাইতারছি না, সব বানরে খাই পরে ভাত পরে ফালাইছে। 1-1.5 কেজি মুসুরি ডাল এই যে রান্না করে নিয়ে সব পরে খাইছে। এই দেখেন, এই যে খালি ডিব্বা খুললা সব ডাইডি পরে রান্না করে বইয়া পরে খাইছে। অক্ষণে কাল ডাইডি কাল বর্গে কাল।
আগে তো আগে লাউ, সিমলা, মিষ্টি কুমড়া এগুলি লাগাই খাইছি, কলা গাছ লাগাই খাইছি, অনেক কিচ্ছু লাগাই না, কলা গাছের ডুগাই খাইলাম, মধ্যে মাইস খাইলাম।
এই যে এই দেশে কি মনে করে জায়গা সম্পত্তি কম আছে এটা বলেন, তারপরে তো কোনো কিছু
কিচ্ছু লাগাই খাইতে পারি না, জায়গা পড়ে রয়েছে।
এটা বানরের জন্য।
একটা ফল গাছ লাগাইতে পারি না, একটা কি লাউয়ের ডুগা টুগা কত কিছুই তো কিচ্ছু লাগাইতে পারি না, সব নিয়ে জায়গা। এই যে ঘরের ভিতরে ঢুকছে, এই যে সব ওনার খাইতেই পারতো না, না রান্না করে।